মানে হক মাবুদ আরেকটাও নেই, হক মাবুদ একমাত্র কে? আল্লাহ। আর আল্লাহ ছাড়া যাদের ইবাদত করা হয় ওরা হচ্ছে বাতিল, ওরা হচ্ছে কি? বাতিল। আল্লাহ তাআলা প্রতিটা নবী এবং রাসূলকে পাঠাইছেন দুনিয়াতে মিশন নিয়ে দুইটা কাজ, হ্যাঁ মানে অনেক কাজ, মূল হচ্ছে বিষয় একটা, দুইটা। যেমন সূরা নাহলের 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। যে আমি প্রতিটা নবী এবং রাসূলদেরকে আমি তার জাতির নিকটে পাঠাইছি একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য আর তাগুতকে বর্জন করার জন্য। একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য আর তাগুতকে বর্জন করার জন্য। তা আমরা তো এতদিন আল্লাহর ইবাদতের ওয়াজ শুনছি, শুধু কি আল্লাহর ইবাদত করলে হবে না কিছু বর্জনের বিষয় আছে? না সব মিলেমিশে একসাথে কাজ করব, একসাথে থাকবো? না, আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদত করতে গেলে একটা জিনিসকে বর্জন করতে হবে, সেটার নাম কি? তাগুতকে বর্জন করতে হবে। আচ্ছা বলেন, এই তাগুতের আলোচনা এই বাংলাদেশে কোন ওয়াজের প্যান্ডেলে কোন বক্তা এক ঘন্টা ব্যাপী তাগুতের আলোচনা করছে? গুরুত্ব কোনটা? আমি তাগুতকে বর্জন করব, কিন্তু আমি তাগুত কারা জানি না, তাগুত কোন জিনিসটা আমি জানি না, তাহলে আমি কেমনে করে তাগুতকে বর্জন করব বলুন তো? সম্ভব? আমি যাকে চিনি না, জানি না, তাকে কিভাবে বর্জন করব? তার থেকে কিভাবে বেঁচে থাকবো? অথচ এই তাগুতকে বর্জন না করলে লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক থাকবে? তাগুতকে বর্জন না করলে কি ঈমান ঠিক থাকবে? আর তাগুতকে বর্জন করাই তো লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে, ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে তাওহীদের কথা। লা ইলাহা ইল্লাল্লাহ দুইটা জিনিসের উপর প্রতিষ্ঠিত। কয়টা? দুইটা। যেমন ইসলাম পাঁচটা জিনিসের উপর প্রতিষ্ঠিত, ঠিক কিনা? ছোটবেলা থেকে মুখস্থ করছি, হ্যাঁ। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ আবার দুইটা জিনিসের উপর প্রতিষ্ঠিত। একটা হচ্ছে কি ইসবাত, আর একটা হচ্ছে কি নাফি। একটা হ্যাঁ বাচক আর একটা না বাচক। তো এইগুলা বিস্তারিত বলা দরকার হচ্ছে না, কারণ আমরা বুঝি। তো না বাচক হচ্ছে প্রথমে আমরা কি ইল্লাল্লাহ লা ইলাহা বলি না লা ইলাহা ইল্লাল্লাহ বলি? লা ইলাহা অর্থাৎ কোন ইলাহ নেই। ইলাহ মানে আর যত প্রকারের আর যার ইবাদত করা হয়, যার আনুগত্য করা হয়, সকল গায়রুল্লাহকে আমি বর্জন করলাম, অস্বীকৃতি জানালাম, কুফরি করলাম। এরপরে আমি ইল্লাল্লাহ মানে আল্লাহর প্রতি ঈমান আনলাম। এই তাগুতকে মানে এই গায়রুল্লাহকে বর্জন না করা পর্যন্ত আল্লাহর প্রতি ঈমান আনা সম্ভব নয়।
একটি পাত্রে যদি নোংরা থাকে, সেটাতে যদি আমরা যদি মনে করেন যে এটা গ্লাসে নোংরা আছে, সেটা যদি আমরা পানি পান করতে চাই, তাহলে নোংরাটা আবার পরিষ্কার করে ফেলে দিতে হবে, তাই না? এরপরে আমাদের সেই পানিটা ওর মধ্যে রেখে বা তরল জাতীয় কোনো জিনিস রেখে সেটা আমরা পান করব। সেরকম আমার অন্তরে, আমার আকীদাতে যদি অন্য প্রকার ইলাহ থাকে, অন্য কোনো ইলাহ থাকে, কোনো মাবুদ থাকে, যাদেরকে আল্লাহর সাথে সমকক্ষ স্থির করা হয়, তাহলে ইল্লাল্লাহ মানে আল্লাহর প্রতি ঈমান কোনো কাজে আসবে না। সেটাই হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারার মধ্যে, যেটা আয়াতুল কুরসির পরের আয়াত, যে ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যে ব্যক্তি তাগুতকে বর্জন করবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে, তিনি শক্ত রশি বা শক্ত রজ্জুকে ধারণ করলো। তাহলে তাগুতকে বর্জন না করলে আল্লাহর প্রতি ঈমান আনাটা হচ্ছে না। তাহলে আমাদের তাগুতকে বর্জন করতে হবে। তাহলে তাগুত কি আমাদের জানতে হবে না? তাগুত হচ্ছে, সহজ করে যেটা বলি আমি, বিভিন্ন ব্যাখ্যায় না আগে যেহেতু সময় নাই, সহজ কথা হচ্ছে যেটাকে আমরা গায়রুল্লাহ মনে করে থাকি, যে আল্লাহ ছাড়া আর যাদের ইবাদত করা হয়, যার আনুগত্য করা হয়, আল্লাহর সাথে যাকে সমকক্ষ স্থির করা হয়, তারাই হচ্ছে তাগুত। হ্যাঁ, যারা সীমা লঙ্ঘন করে, মানে তার আবদিয়াত থেকে, মানে দাসত্ব থেকে নিজেই বা যাকে প্রভুত্বের প্রভুর আসনে যাকে বসানো হয়েছে, তারা হচ্ছে কি তাগুত। আর এই তাগুতে যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় মুশরিক। ঠিক আছে? সুতরাং মুশরিকের স্থান তো কোথায়? জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম। তাই আমাদেরকে তাগুত সম্পর্কে জানতে হবে। তো আমরা বুঝলাম যে সকল প্রকার গায়রুল্লাহ হচ্ছে তাগুত। তাগুতকে যদি আমরা ভাগ করি, আমরা কয়েকটি প্রকার তাগুতের ভাগ আলোচনা আনতে পারি। যার প্রথম তাগুত হচ্ছে শয়তান। এই শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু, সব কিছুর মূল। শয়তান হচ্ছে প্রধান তাগুত। এরপরে দ্বিতীয় নাম্বার তাগুত যদি আমরা বলি, তাহলে সেটা হচ্ছে ওই শাসক যে আল্লাহর বিধান অনুযায়ী যার শাসন পরিচালনা করে না। কে? আল্লাহর বিধান অনুযায়ী যেই শাসক তার শাসন কার্য পরিচালনা করে না, সে হচ্ছে কি? তাগুত।
তাহলে আমরা এখন কোন পর্যায়ে আছি? আজকে কারা আল্লাহর বিধান অনুযায়ী শাসন কার্য পরিচালনা করছে? আমরা কাদের আনুগত্য করছি? আপনি যেখানে তাগুতের কোরআনের অসংখ্য জায়গায় তাগুতের আলোচনা আছে, সেখানে অনুবাদ দেখবেন যে শয়তান থেকে দূরে থাকো। শয়তান তো অদেখা জিনিস, জিন, তাকে কি আমরা দেখতে পাই? কিন্তু তার যারা অনুসারী, তার সমকক্ষ যে সকল অন্যান্য তাগুত যারা আমাদেরকে ধোঁকা দিচ্ছে, তাদের থেকে কি আমরা বেঁচে থাকতে পারছি? তাদের সাথে কি আমরা, তাদেরকে কি আমরা বর্জন করতে পারছি? তাদের সাথে আমাদের সম্পর্ক কেমন? যে সকল শাসক তার শাসন কার্য আল্লাহর বিধান অনুযায়ী পরিচালনা করে না, তারা হচ্ছে তাগুত। এরপরে তাগুত হলো ওই সকল জাজ যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা করে না, আল্লাহর বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা করে না। আল্লাহ যে বিধান নাজিল করেছেন সেই বিধান বাদ দিয়ে মানব রচিত বিধান দিয়ে, আইন দিয়ে বিচার কার্য পরিচালনা করে, সে সকল জাজ বা বিচারক তারা হচ্ছে তাগুত। আরেকটা তাগুত হচ্ছে যারা যে ব্যক্তি নিজেকে ইলমুল গায়েবের দাবি করে। এক্ষেত্রে আপনি মনে করতে পারেন এই জ্যোতিষী, গণক, অনেক পীরের যাদের বিভিন্ন অদৃশ্যের জ্ঞান রাখে বলে দাবি করে, এই যে অদৃশ্যের জ্ঞান যারা রাখে এই দাবিটা করে যারা, এই সকল জ্যোতিষী, গণক, এই পীর সাহেবেরা, তারা হচ্ছে তাগুত। কারণ ইলমুল গায়েব বা গায়েবের জ্ঞান একমাত্র কার? আল্লাহর। আল্লাহ তাআলা যে বিধান নাজিল করেছেন সেই বিধানটা একমাত্র আল্লাহর। এটা বাদ দিয়ে মানব রচিতকে, মানুষকে, শাসককে বা কোনো বিচারককে বা অন্য কোনো আদর্শ গ্রহণ করে যদি সেই অনুযায়ী আল্লাহর এই আইনের ক্ষেত্রে, শাসনের ক্ষেত্রে, আল্লাহর ইলমুল গায়েব বা অদৃশ্যের জ্ঞান ক্ষেত্রে অন্য যাকে সাদৃশ্য বা যাকে সমকক্ষ স্থাপন করা হবে, তারা হচ্ছে তাগুত। আরেক প্রকার তাগুত হচ্ছে যারা নিজেদেরকে আল্লাহ ছাড়া যাদের ইবাদতের দিকে মানুষকে আহ্বান করে, যে নিজেকে আল্লাহ ছাড়া তার দিকে আহ্বান করে, অথবা অন্য কারোর যার আল্লাহর সাথে যাকে শরীক স্থাপন করা হয়েছে সে তাতে সন্তুষ্ট থাকে। যদি পীরকে সেজদা করে, কবরে গিয়ে সেজদা করে, এবং সেই কবরওয়ালা যদি জীবিত থাকা অবস্থায় সে যদি চাইতো যে না আমার পরে আমাকে এভাবে তাজিম করা হোক, আমাকে সেজদা করা হোক, আমার কাছে সাহায্য প্রার্থনা করা হোক, আমার কাছে সন্তান প্রার্থনা করা হোক, সে যদি চায়, এবং জীবিত যারা আছে তাদেরকে যখন এগুলা করা হবে, এটাতে যদি তারা সন্তুষ্ট হয়, তারা যদি এটাকে কামনা করে, তাহলে তারা হচ্ছে তাগুত। এরপরে তাগুত হচ্ছে হাওয়া, প্রবৃত্তি, আল্লাহর আইন বিধান এগুলো বাদ দিয়ে নিজের প্রবৃত্তির অনুসরণ করা। আরেক প্রকারে তাগুত হচ্ছে তাকলিদে আবা, অন্ধভাবে কোরআন এবং সুন্নাতে যেটা নাই, কোরআন সুন্নাহ সুস্পষ্ট পাওয়ার পরেও যারা বাপ দাদার দোহাই দিয়ে, বড় হুজুরের দোহাই দিয়ে, আল্লামা পীর মাশায়েখ বুজুর্গ এদের দোহাই দিয়ে যারা কোরআন হাদিসের সঠিকটা না মেনে বাপ দাদার ধর্ম, বাপ দাদার তরিকা, নিয়ম পদ্ধতি যারা মেনে নেয়, এবং সেই বাপ দাদা যদি সেটা আবিষ্কার করে যায়, তাতে যদি তারা সন্তুষ্ট থাকে, সেই বাপ দাদারা হচ্ছে কি তাগুত। কোরআন সুন্নাহ যখন চলে আসবে তখন আর কোনো বাপ দাদার কথা কি চলবে? সুস্পষ্ট কোরআনের এবং সাহাবীদের, আমাদের সালাফদের এই ক্ষেত্রে ফতোয়া বা তাদের মত চলে আসার পরে, বা সুস্পষ্ট কোরআনের মত আসার পরে, সহিহ হাদিস আসার পরে, সেটাকে যদি আমার পূর্বপুরুষেরা করেছে, আমার হুজুর করেছে, বুজুর্গ করেছে, পীর সাহেব করেছে, এই দোহাই দিয়ে সত্যটাকে গ্রহণ না করে যদি পীর সাহেবের ধর্ম বা দিন বা তরিকা যদি সে ব্যক্তি আঁকড়ে ধরে থাকে, এটা হচ্ছে তাগুত। এই তাগুতের অনুসরণ করা। এটা এদেরকে বর্জন করবো কেমনে? এই শয়তান, এই শাসক, বিচারক, এই যে গণক, জ্যোতিষী, এই বাপদাদার ধর্ম, এটা এদের থেকে বর্জন করতে হবে ঘৃণা করার মাধ্যমে।
এদেরকে অস্বীকার করার মাধ্যমে, এদের সাথে শত্রুতা পোষণ করার মাধ্যমে, এদের কুফরি করার মাধ্যমে, এদের সাথে ওঠা বসা করার বর্জন করার মাধ্যমে, এদের দরবারে যাওয়ার ছেড়ে দেওয়ার মাধ্যমে, এদের সাথে শত্রুতা পোষণ করার মাধ্যমে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, আল্লাহ তাআলা বলছেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাহ ফি ইব্রাহিম ওয়াল্লাযিনা মাআ, যে তোমাদের মধ্যে ইব্রাহিম এবং তার সাথীদের জীবনীতে তোমাদের জন্য আদর্শ রয়েছে। কি সেটা? সেটা হলো যে ইয ক্বালু লিকাউমিহিম, যখন তারা তাদের কওমকে বলেছিল ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, যে আমরা তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করলাম এবং তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের ইবাদত করো তাদের সাথেও কি করলাম, সম্পর্ক ছিন্ন করলাম। কাফারনা বিকুম, আমরা তোমাদেরকে অস্বীকার করলাম। ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুম আল আদাওয়া আল বাগদা আবাদা, আজ থেকে তোমাদের সাথে আমাদের সাথে কি শত্রুতা কি শুরু হয়ে গেল, শত্রুতা এবং চির বিদ্বেষ শুরু হয়ে গেল। হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ না একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনতে পারবে, যতক্ষণ না এই শয়তানের সমস্ত কুমন্ত্রকে পরিহার করতে পারবে, যতক্ষণ না মানব রচিত তন্ত্রমন্ত্রকে পরিত্যাগ করে, যতক্ষণ না মানব রচিত আইন বিধান শাসন পরিচালনা পরিত্যাগ না করে, যতক্ষণ পর্যন্ত ইলমে গায়বের যারা দাবি করে তাদের পরিত্যাগ না করা পর্যন্ত, যতক্ষণ না সে সকল বাপ দাদার ধর্ম পরিত্যাগ করার মাধ্যমে তোমরা এক আল্লাহর দিনে না চলে আসবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আমাদের চির শত্রুতা, চির বিদ্বেষ এবং তোমাদেরকে আমরা অস্বীকার করলাম। এইভাবে আমরা তাগুতকে আমরা বর্জন করব। এবং তাগুত কারা তাদেরকে সম্পর্কে জ্ঞান রাখবো, এদেরকে এভাবে বর্জন করার মাধ্যমে, শত্রুতা রাখার মাধ্যমে, তাদের পরিত্যাগ করার মাধ্যমে আমরা তাগুতকে বর্জন করব। যদি এভাবে আমরা তাগুতের সমস্ত কার্যকলাপ থেকে আমরা যদি বেঁচে থাকতে পারি এবং তাদের সাথে শত্রুতা এবং বিদ্বেষ পোষণ করার মাধ্যমে, ঘৃণা করার মাধ্যমে, তাহলে এরপরে আমাদের ঈমান আমাদের পাকাপোক্ত হবে, আমরা একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনতে পারবো। সেই হিসেবে আমার আলোচনা এখানে শেষ করছি যে আমরা তাগুত সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব, আলোচনা শুনবো এবং সকল প্রকারের তাগুত থেকে আমরা বিরত থাকব এবং আমরা আমাদের কমিউনিটিতে আমরা এই দাওয়াতটা মানুষের কাছে পৌঁছাই দেব। লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত, যে তাগুতকে বর্জন করা, একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনো। তাগুত হচ্ছে এরা, এদেরকে আমরা এইভাবে বর্জন করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনের পথগুলো সহজ করবেন, আমাদের দাওয়াতটা আমাদের সঠিকভাবে আমরা পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।